কোনো কিছুর গুরুত্ব তখনই পাওয়া যায় যখন সেই জিনিসটা অনেকটা কষ্ট করে পাওয়া হয়। কষ্টের জিনিসটার অনেকটা মূল্য থাকে। যে জিনিসটা আপনি কষ্ট করে পাবেন দেখবেন সেই জিনিসটার মূল্য আপনার কাছে অনেক বেশি। আর সেই জিনিসটাই যদি আপনি না চাইতেই পেয়ে যান তাহলে সেই জিনিসটার কদর কিংবা মূল্য আমরা কোনোটাই তেমনভাবে দিয়ে থাকি না। হ্যালো Everyone, Assalamu Alaikum. আমি মুক্তা। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও বেশ ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে ভিডিওটা স্টার্ট করেছি। রেগুলার তো আর ওইভাবে ভিডিও দিতে পারছি না কিংবা নিয়ম মেনেও কাজ করতে পারছি না, তো যখন যতটুকু পারছি ঠিক সেভাবে আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি। আজকে সকালে এই তো চিয়া সিডটা রেগুলার রাতেই ভিজিয়ে রাখার চেষ্টা করি, আজকে আর মনে ছিল না, তো ঘুম থেকে উঠে এই কাজটাই প্রথমে আজকে করে নিচ্ছি। এটা ভিজিয়ে রেখে তারপরে হচ্ছে সকালের নাস্তাটা তৈরি করব। তবে চিয়া সিড ইদানিং আমি এমনকি আমার হাজব্যান্ড দুইজনেই খাওয়ার চেষ্টা করছি। আর আমার হাজব্যান্ডও প্রায় সে হচ্ছে মধু দিয়ে খাওয়ার চেষ্টা করে, আর আমি যেহেতু মধু দিয়ে খেতে পারি না, লেবু দিয়ে খাই। তবে আজকে কোনোটা দিয়েই খাবো না, আজকে হাজব্যান্ডকে দেবো না, শুধু আমি একাই খাবো যেহেতু, সেই জন্য আমি আমার মতো করে একটু ভিজিয়ে এই তো একটু পরেই হচ্ছে খেয়ে নেব। তো এরপর হচ্ছে এই যে আমি যে রেগুলার ফ্রোজেন করে রুটিগুলা রাখি, তো সেই রুটিগুলাই হচ্ছে একটু সেকে নেব। আর আমার কাছে রুটি একদিন তৈরি করে সাত দিন খাওয়াটা তেমন খারাপ মনে হয় না, কারণ দেখবেন কি এই রুটিগুলা রেগুলার তৈরি করতে এতটা প্যারা লাগে আর এতটা কষ্ট লাগে, তো সেই জন্যই আমি কষ্টটাকে একটু মুক্তি দিয়ে সবসময় চেষ্টা করি এক সপ্তাহের রুটি একদিনই তৈরি করে নিতে। আমার যেহেতু ছোট ছোট বাচ্চা আছে, এমনকি হাজব্যান্ড সকাল ভোরে অফিসে চলে যায়, তো আর আমার এখানে যেহেতু গ্যাসে এত পরিমাণ ডিস্টার্ব করে, সেই জন্য আমি এভাবে করে প্রতি সপ্তাহের রুটি একদিনই তৈরি করে থাকি। যাই হোক, দেখতেই পেলেন গ্যাস নেই, তো গ্যাসে হচ্ছে সবজিটা মোটামুটি করা হয়ে গিয়েছে অফ ক্যামেরাতেই। আর এই তো রুটিগুলো এখন হচ্ছে ইলেকট্রিক চুলাতেই হচ্ছে আমি সেকে নিচ্ছি। তবে এই রুটিগুলো এক একটা আপু বলে যে তাদের ফুলে না কিংবা সঠিকভাবে ই হয় না, শক্ত হয়ে যায়। আসলে ওইরকম আমার কোনোটাই হয় না, হয়তো বা আমার এরকম করে তৈরি করতে করতে একটা অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে বলে। এই তো দেখতেই পাচ্ছেন আমি প্রথমে একটা রুটি সুন্দর করে একদম ফুলকো ফুলকো করেই মানে সেকে নিচ্ছি। আর এভাবে করেই কিন্তু আমি প্রতিটা রুটি ফুলিয়ে নেব। আর আমার এই রুটিগুলো না এত সুন্দর আর সফটি থাকে, কি বলবো।
আপনারা দেখেই হয়তো বা বুঝতে পারছেন। তো প্রত্যেকটা রুটি এভাবে করে সেকে তারপরে হচ্ছে হাজব্যান্ডকে কিন্তু অলরেডি নাস্তাটা খেতে দিয়ে দিয়েছি, উনি খেয়ে নিয়েছে। আজকে হচ্ছে এক একজন এক এক পর্বে পর্বে নাস্তাটা করছি। ছেলেরা ঘুম থেকে উঠে পড়েছে, তো এরপর হচ্ছে ওদেরকে নাস্তাটা তৈরি করে দিচ্ছি। তবে ছোট ছেলে রুটি খাবে না, ও বলেছে হচ্ছে ভাত খাবে, তো ওর জন্য ভাতটাও বসিয়ে দিয়েছি। যাই হোক, এই তো রুটিগুলা হচ্ছে বড় ছেলে, আর আমি যেহেতু একটা কিংবা দেড়টা রুটি খাই তো ওইটুকুই সেঁকে নিয়েছি। মাত্র চারটা রুটি এখন সেঁকে এই যে সবজিটা রান্না হয়েছে সেটাও একটু গরম করে নিয়েছি। আর কিছুটা গত দিনকার মুরগির মাংসের তরকারি ছিল, তো সেটা দিয়ে হচ্ছে প্রথমে বড় ছেলেকে নাস্তাটা দিয়ে দিচ্ছি। আর আমি এখন হচ্ছে ওই যে চিয়া সিডটা ভিজিয়ে রেখেছিলাম, তো এখন হচ্ছে সেটাই খেয়ে নেব। আর আমার যেহেতু একটা প্রবলেম আছে ঠান্ডার, তো সেই জন্য আমি সব সময় চেষ্টা করি একটু গরম পানিটা খাওয়ার জন্য। আর ঠান্ডা পানির সাথেও সব সময় একদম যে কনকনে ঠান্ডা সেটা কখনোই খাই না, একটু গরম পানি মিক্সড করে তারপরে খাই। এই তো চিয়া সিডটার মধ্যেও একটু গরম পানি দিয়ে নিচ্ছি, কারণ একদম ফিল্টারের যে পানিটা সেটা কিন্তু অনেকটাই ঠান্ডা থাকে, সেই জন্য আমি একটু এরকম গরম পানি ফ্লাক্সে রেখে তারপরে হচ্ছে সকালে কিংবা রাতে খাই। এই তো বড় ছেলের নাস্তা করতে করতে ওর সাথেও কিছুটা গল্প করছিলাম, ওর স্কুল কী রকম, তারপরে হচ্ছে নতুন বই সম্পর্কে। এখনও তো পুরোপুরি সব বইগুলো এখনও বাচ্চারা পায়নি, তবে পড়ালেখাটা কিন্তু অনেকটাই পিছিয়ে যাচ্ছে। যাই হোক, এরপর এই যে এখানে হাজব্যান্ডকেও একটু কফি তৈরি করে দিচ্ছি। হাজব্যান্ড বলছিল আমাকে এক কাপ কফি দিও। যাই হোক, জম্পেশ করে সে কফি খেয়ে এরপর হচ্ছে বাজারে চলে যাবে। আজকে কিছু বাজার করতে হবে মাছ মাংসের, তো তিনটা মুরগি, এমনকি এখানে কিছু মাছ হরেক রকমের নিয়ে এসেছে, তো সেগুলাই এক এক করে বের করছিলাম আর বলছিলাম এতগুলা ছোটো মাছ আনছো একসাথে, এগুলা কেটে বেছে উঠতে উঠতে কিন্তু অনেকটা লেট হয়ে যাবে। তবে আমার হাজব্যান্ড অনেকটা ভালো মানুষ, সে সবসময় ছোটো মাছ যখনই আনে চেষ্টা করে আমাকে ছোটো মাছগুলা কেটে বেছে পরিষ্কার করে দেওয়ার জন্য। যাই হোক, এই তো ওই মাছগুলা উনিই কেটে দিয়েছে, আর সবগুলো আমি ধুয়ে পরিষ্কার করে একদম প্যাকেট করে এখন হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। যেহেতু আমার ফ্রিজটা অনেকটাই ছোট, তো সেই জন্য সবসময় বক্স আকারে কিন্তু মাছ মাংসগুলো আমি রাখতে পারি না, রাখতে চাইলেও সেটা সম্ভব হয় না। অনেকগুলা মাছ যদি একসাথে বক্স আকারে রাখতে যাই তাহলে কিন্তু জায়গা অনেকটা বেশি লাগে। তো সেই জন্য আমি সবসময় কী করি, যেদিন বেশি মাছ আনে তো একটা প্যাকেট কিংবা পলিব্যাগে করে হচ্ছে ডিপ ফ্রিজে এইভাবে রেখে দিই। তো এরপর এই যে মাছ মাংস কাটা ধোয়ার পরে যে অংশগুলা সেটাই ক্লিন করে তারপরে হচ্ছে রান্না বাড়াটা শুরু করে দেব।
রান্নাঘরে এই সিঙ্কের এই এরিয়াটুকুই শুধু জায়গা আর চুলা বসানোর, তা ব্যতীত আর কোনো অংশই নেই যে সেখানে আমি দাঁড়িয়ে কাটাকাটি করব কিংবা রান্না বাড়াটার মানে মশলাপাতির জারগুলা রাখবো, সেটাও কোনো ব্যবস্থা করা নেই। আসলে এটা কোন ধরনের <laughs> মান্দাতা আমলের রান্নাঘর সেটাই বুঝে উঠতে পারিনি। যাই হোক, তারপরেও এই যে রান্নার চুলাটাও কিন্তু এখন আমি উপরে উঠাতে পারিনি, কিংবা চুলার একটা র্যাক তৈরি করব সেটাও করতে পারিনি। এখনও বুঝে উঠতে পারছি না যে রান্নাঘরের এই কাজগুলো আদৌ কি আমার করলে ঠিক হবে কি না, কারণ আমি যেহেতু এক জায়গাতে স্থায়ীভাবে কখনোই থাকতে পারবো না, তো ওইগুলা জিনিসপত্র বেশি বেশি তৈরি করে এগুলা তো টানা হ্যাঁচড়া করার কোনো মানেই হয় না। যাই হোক, কিছুই করার নেই, এভাবেই হয়তো বা নিজেকে মানিয়ে গুছিয়ে নিতে হবে। দেখতে দেখতে হয়তো বা এই বাসাটাকে ছেড়ে আবার নতুন বাসায়ও চলে যেতে হবে। সকালে যে রুটি দিয়ে খাওয়ার জন্য সবজি করেছি তো ওইটাই কিছুটা রয়ে গিয়েছে, আর কিছুটা মাংসের তরকারি আছে, আর একটা ভাজি করব। এই যে মাছ ভুনা করে নিচ্ছি, বাহ, এগুলো দিয়েই কিন্তু জম্পেশ খাওয়া দাওয়া হয়ে যাবে আমাদের। তো ভাজি হচ্ছে পাতাকপি দিয়ে ডিম দিয়ে ভাজিটা করব। আর এই যে আমি মাছের মধ্যে এখন একটু টমেটো দিয়ে দিচ্ছি। আর শীতকালীন এই সবজিগুলা দিয়ে তরকারি রান্না করলে খেতে কিন্তু অনেকটা মজা লাগে। আমার কাছে তো ভালো লাগে, কার কাছে কেমন লাগে তো কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে পারেন। জানি না এখন পর্যন্ত কেউ আমার এই ছোট্ট ভিডিওটা দেখছেন কিনা, যদি দেখে থাকেন তো প্লিজ একটা লাইক দিবেন, আর দেখতে দেখতে যদি বেশি ভালো লেগে যায় এই ছোট্ট বোনটার পাশেই থেকে যেতে পারেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এরপর বিকালবেলা এই যে কিছুটা ফ্রোজেন সিঙ্গারা ছিল, তো সেইগুলাই হচ্ছে বাচ্চাদেরকে একটু ভেজে দিচ্ছি। আর আজকের মতো এখানে বিদায় নিয়ে নিছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।